লিমুনিজের দরজাটা খুলতে না খুলতেই ধেয়ে এলো সাংবাদিক, ক্যামেরাম্যান ও ভক্তের সমুদ্র। সঙ্গে নামল প্রশ্নের ঢল। মিস্টার চ্যাপলিন, আপনি ইউরোপ কেন যাচ্ছেন? ছুটি কাটাতে। আপনি কি ওখানে সিনেমা করবেন? না। আপনি আপনার পুরনো ছড়িগুলো কি করেন? ফেলে দিই। আপনি আপনার পুরনো জুতোগুলো কি করেন? ফেলে দিই। টানা 7 বছর ক্যালিফোর্নিয়ার রোদ ও জনপ্রিয়তার আগুনে দগ্ধ তিনি। হলিউডের কোলাহল ছেড়ে ঠিক করেছেন ছুটি কাটাবেন ইউরোপে, কিন্তু সবার আগে যাবেন এক দশক আগে ছেড়ে আসা নিজের শহর লন্ডনে। যাত্রার আগের দিনটা ভেবেছিলেন নির্জনে প্যাকিং করবেন, কিন্তু ডাক ও মেরি আমন্ত্রণ জানালেন তাদের ছবি the three মাস্কেটিয়ার্সের উদ্বোধনে। কাছের মানুষদের অনুরোধ ফেরাতে পারেন না তিনি। জনসমুদ্র ঠেলে থিয়েটারের সামনে এগোবার চেষ্টা করলেন চ্যাপলিন, পারলেন না। ভিড়ের ঠেলায় তার শখের টুপি ছিটকে গেল। সেটি কুড়োবার জন্য হুড়োহুড়ি লেগে গেল ভক্তদের মধ্যে। অসহায় হয়ে ডাগ আর মেরিকে খোঁজার চেষ্টা করলেন তিনি। লক্ষ মানুষের ভিড়ে তখন তারাও নিরুদ্দেশ। তার জামা ধরে টানলেন এক ভক্ত, ছিটকে গেল বোতামগুলো, ছিঁড়ে গেল টাই, স্যুট, কলার। ততক্ষণে পুলিশের হাত থেকে নিয়ে তাকে কাঁধে তুলে উল্লাস শুরু করেছেন কিছু মানুষ। অসহায় হয়ে দেখলেন এক মহিলা ভক্ত কাঁচি দিয়ে কেটে নিচ্ছে তার প্যান্টের একটি অংশ। শেষমেশ জনতার কাঁধে চেপে কিভাবে যেন পৌঁছে গেলেন থিয়েটারে গেটের কাছে। এত কিছুর পরেও তার মুখে লেগে তার বিখ্যাত প্রপ স্মাইল। আর 24 ঘন্টার মধ্যেই আমেরিকা ছাড়বেন তিনি। তাই এদেশের মানুষের পাগলামি হাসি মুখে মেনে নিলেন মেগাস্টার। রাত 1টা। অন্ধকার আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে ইংল্যান্ডের উদ্দেশ্যে ভেসে চলেছে প্রকাণ্ড বিলাসবহুল জাহাজ অলিম্পিক। নিজের কেবিনে একা বসে চ্যাপলিন। এখন তিনি একান্তই নিজের। টুপি, গোঁফ, ছড়িহীন চ্যাপলিন বিছানায় পিঠটা এলিয়ে দিলেন। কাল সকালে ইংল্যান্ডে পৌঁছাবে অলিম্পিক। খবর পেয়েছেন ঘরের ছেলেকে অভ্যর্থনা জানাতে বহু আয়োজন হয়েছে সেখানে। লন্ডনের মেয়র থেকে ওয়েলসের যুবরাজ সবাই মুখিয়ে তার সঙ্গে দেখা করার জন্য। তার আগে কিছুটা ঘুমিয়ে নেওয়া প্রয়োজন। ঘুমানোর চেষ্টা করলেন, কিন্তু একটা শব্দ কানে এলো। কানে এলো তার নিজের নামটা। কান পাতলেন, কিছু শোনা গেল না। আবার কানে এলো এক মহিলার কণ্ঠস্বর, গুন গুন করে একটা গানের সুর। জাহাজে আলাপ হয়েছিল এক অপেরা গায়িকার। নিশ্চয় তিনি, তবে এত রাতে তো তার গান গাওয়ার কথা নয়, শোনার ভুল নিশ্চয়ই। হঠাৎ বাতাসে হারিয়ে গেল সেই গলা, যেমন সেদিন স্টেজে হারিয়ে গিয়েছিল তার মায়ের কণ্ঠস্বর। মা হ্যানা চ্যাপলিন ছিলেন অপেরা গায়িকা। বাবার সঙ্গে বিচ্ছেদ হলেও 5টা বছরের চার্লি ও 9 বছরের সিডনিকে নিয়ে সচ্ছল ছিল সুন্দরী হ্যানার পরিবার। কিন্তু ল্যারিঞ্জাইটিসের প্রকোপে দুর্বল হয়ে আসছিল তার কণ্ঠস্বর। একদিন স্টেজে গাইতে উঠেছিলেন মা। হঠাৎ গানের মাঝে গলা ভেঙে বিশ্রী সরু হয়ে গেল কণ্ঠস্বর।
হাসাহাসি শুরু করলেন শ্রোতারা। কিছুক্ষণের মধ্যে তা পরিণত হলো টিটকিরিতে। স্টেজ ছাড়তে বাধ্য হলেন মা। স্টেজের পাশে দাঁড়িয়ে অবাক চোখে দেখছিল 5 বছরের চার্লি। উদ্বিগ্ন ম্যানেজার শ্রোতাদের মন ভোলাতে ছোট্ট চার্লিকে তুলে দিলেন স্টেজে গান গাইতে। বেশ মজাই লাগছিল তার। স্টেজে উঠে মনের আনন্দে গান গাইতে শুরু করলেন। হাততালির ঝড় বয়ে গেল। স্টেজের ওপর পয়সা পড়তে লাগলো বৃষ্টির মতো। ছোট্ট চার্লি গান থামিয়ে বললেন, আমি আগে পয়সা কুড়োবো, তারপর তোমাদের গান শোনাবো। সেই শুনে আরও হাসিতে ভরে গেল। সেই দিনটাই ছিল চার্লির প্রথম স্টেজ পারফরমেন্স এবং তার মায়ের শেষ। গায়িকা হ্যানার অন্য কোনো কাজের অভিজ্ঞতা ছিল না, তাই কাজও জুটল না আর। বসন্ত কেটে শীত আসতে না আসতেই ফুরিয়ে গেল জমানো টাকা। বন্ধক রাখতে হলো গয়না। 3 বেডরুমের ঘর ছেড়ে 2, তারপর তা ছেড়ে 3 পাওনার টেরাসের বস্তিতে একচালা ঘরে আশ্রয় নিল চ্যাপলিনের পরিবার। সেলাইয়ের কাজ করে মা চালাতে লাগলেন সংসার। তাতেও বাধা হয়ে দাঁড়ালো অসহ্য মাইগ্রেনের যন্ত্রণা। প্রায় অন্ধকার ঘরে চোখে চা পাতার ব্যান্ডেজ জড়িয়ে শুয়ে থাকেন তিনি। সেদিনও শুয়েই ছিলেন তাই। হঠাৎ বড় ছেলে সিডনি হাঁপাতে হাঁপাতে ঢুকল ঘরে। তার হাতে একটি পার্স। বাসে কাগজ বিক্রি করতে গিয়ে ওটা পেয়েছে সে। পার্সটা উপুড় করতেই বিছানায় পড়ল এক মুঠো রূপো ও তামার পয়সা। বেরিয়ে পড়ল 7টা সোনার মুদ্রা। চার্লি লক্ষ্য করলেন মাও খুশি হয়েও পরমুহূর্তেই চুপ করে গেলেন। শঙ্কিত হয়ে কি একটা খুঁজলেন পার্সের মধ্যে। ঈশ্বর বিশ্বাসী হ্যানা আশঙ্কা করছিলেন ভিতরে কোনো ঠিকানা থাকলে ফিরিয়ে দিতে হবে সব কিছু। পার্সে ছিল না মালিকের ঠিকানা। শেষমেশ হাসি ফুটেছিল মায়ের মুখে। দুই ছেলেকে নতুন জামা কিনে দিলেন, তারপর বেড়াতে নিয়ে গেলেন সাউথ অ্যান্ড সিতে। সেই চার্লির জীবনে প্রথম সমুদ্র দর্শন। ছোট্ট রাস্তা বাঁক নিয়ে যখন প্রথম দেখা গেল সমুদ্রটা, তার মনে হয়েছিল সেটা যেন তাকে তাড়া করে আসছে। অবাক হয়ে দেখছিলেন সৈকতের পাড়ে রঙিন ছাতা উল্টানো নৌকাগুলো। খালি পায়ে তিনজনে হেঁটেছিলেন বালির ওপর দিয়ে। ভিজে বালি আর সমুদ্রের উষ্ণ ঢেউয়ের ক্ষণিকের জন্য ধুয়ে গিয়েছিল দারিদ্র্যের অনুভূতি। ছোটবেলায় লন্ডনের রাস্তায় দাঁড়িয়ে চার্লি দেখতেন তৈরি হচ্ছে বিলাসবহুল রিটস হোটেল। সেই রিটসের বাইরে আজ লক্ষ মানুষ অপেক্ষারত তার জন্য। হোটেল ম্যানেজার নিজে তাকে ঘরে পৌঁছে দিয়ে গেলেন। ঘর ভর্তি গোলাপের স্তবক আর শুভেচ্ছা বার্তা। হোটেলের নিচে রাস্তায় পুলিশ হিমশিম খাচ্ছে জনসমুদ্র সামাল দিতে। পাশের বাড়িগুলোতে ঢাকা দৈত্যাকার সব প্ল্যাকার্ডে বিশাল অক্ষরে লেখা চার্লি অ্যারাইভস। বারান্দে আসতেই তাকে দেখে উত্তাল হলো জনতা। Good luck Charlie, well done Charlie, God bless you Charlie. যেন বিশ্ব জয় করে রাজা ফিরছেন ঘরে। আনমনা হয়ে গেলেন চ্যাপলিন। এত ভালোবাসা কি তার প্রাপ্য?
মাথা নত করেই অভ্যর্থনা গ্রহণ করা ছাড়া যেন কিছুই করার নেই তার। জনতার উদ্দেশ্যে হাত নাড়লেন তিনি, চুম্বন ছুড়ে দিলেন আকাশের দিকে। ঘর থেকে নিয়ে এলেন কয়েকটি গোলাপ, একটি ছুড়ে দিলেন ভক্তদের দিকে। হুড়োহুড়ি পড়ে গেল সেই গোলাপ কুড়োতে। দ্বিতীয় গোলাপটি ছুটতে গিয়েই আটকে গেল হাত। অঝোরে বৃষ্টি পড়ছিল সেদিন। সেন্ট থমাস হসপিটালের বাইরে দাঁড়িয়ে চার্লি ও মা। ডাক্তার কিছুক্ষণ আগে বলে গেলেন মারা গিয়েছেন বাবা। তখন বাবার বয়স মাত্র 37। জল জমে শরীরটা ফুলে উঠেছিল বেলুনের মতো। শেষবারের মতো বিছানায় শুয়ে সেদিন বাবা বুকে জড়িয়ে চুমু খেয়েছিল চার্লিকে। এদিকে সৎকারের জন্য মায়ের কাছে একটি টাকাও নেই। মা ঠিক করলেন চ্যারিটি প্রতিষ্ঠানের দ্বারস্থ হবেন। আপত্তি তুললেন এক কাকা। পরিবারের মান রাখতে সৎকারের টাকা দিলেন তিনি। সেদিন বাবার কফিন দেওয়ার জন্য একটা গোলাপ কেনারও পয়সা ছিল না মার। চার্লির কালো জড়ি দেওয়া রুমালটাই ছুঁড়ে দিয়েছিলেন তিনি। গোলাপ নিয়ে হোটেলের বারান্দা থেকে ঘরে চলে এলেন চ্যাপলিন। সাংবাদিক, সিনেমা জগতের লোক, ক্যামেরাম্যান গমগম করছে হোটেল। সবাই চান চ্যাপলিনের সঙ্গে দেখা করতে, অথচ কিছুই ভালো লাগছে না তার। ইচ্ছে করছে সব ছেড়ে ছুঁড়ে চলে যেতে পারলে 3 পাউন্ডাল টেরাসের ছোটবেলার বাড়িটার সামনে। চ্যাপলিন ঘোষণা করলেন তিনি খুব ক্লান্ত, তাই একটু ঘুমোবেন। রাতে ডিনারের পর দেখা করবেন সবার সঙ্গে। সবাই চলে যেতেই জামাটা বদলে ফেললেন। বেরোতে হবে হোটেল থেকে, কিন্তু সবার চোখ এড়িয়ে বেরোবেন কি করে? হোটেলের মালবাহী লিফট দিয়ে নিচে নামলেন চ্যাপলিন। হোটেল থেকে বেরিয়ে সামনে একটা ট্যাক্সি, ভিতরে বৃদ্ধ ড্রাইভার। লাফিয়ে ট্যাক্সিতে উঠে পড়ে বললেন, ল্যাম্বেথ যাবে? কি ভাগ্যি ড্রাইভার চিনতে পারেননি তাকে। হে মার্কেট হয়ে ট্রাফালগার স্কোয়ার, পার্লামেন্ট স্ট্রিট হয়ে ট্যাক্সি উঠল ওয়েস্টমিনিস্টার ব্রিজে। ব্রিজ পেরিয়ে মোড় ঘুরতেই যেন ঘড়ির কাঁটা পিছিয়ে গেল 10 বছর। চোখে পড়ল বোহেমিয়ান কোয়ার্টার। লন্ডনে উঠতি সঙ্গীতশিল্পীরা ভিড় করেন এখানেই। তারপরে কেনিংটন রোড। শিশুর মতো দেখছিলেন চ্যাপলিন। প্রায় কিছুই যেন বদলায়নি। ওই তো চেস্টার স্ট্রিটের কেনিংটন পাব, তার কিছু দূরে সেই নাপিতের দোকান যেখানে ছেলেবেলায় কাজ করেছেন তিনি। 3 পাউনাল টেরাসের ঢোকার মুখে ট্যাক্সির থেকে নেমে চ্যাপলিন ধীর গতিতে হাঁটতে থাকলেন। কয়েক পা এগিয়েই থমকে দাঁড়ালেন। মনে হলো এ যেন তার শৈশবের বাড়ি নয়, এ এক জীর্ণ কঙ্কাল। মনে পড়ল সেই রবিবারের কথা। দাদা সিডনি তখন একটি জাহাজের কাজ নিয়ে গিয়েছে সমুদ্রে। প্রায় 6 সপ্তাহ কোনো খবর নেই তার। যতই দিন যাচ্ছে চার্লি দেখছেন মা কেমন আনমনা হয়ে যাচ্ছে। সারা দিন জানলায় বসে তাকিয়ে থাকেন রাস্তার দিকে সিডনির অপেক্ষায়। অবসাদগ্রস্ত মা বন্ধ করে দিয়েছেন সেলাইয়ের কাজও। ধার মেটাতে খোয়া গেল সেলাই মেশিনটাও। রবিবার ভোর হলেই ঘর গুছোতেন মা। তারপর চার্লির ঘুম ভাঙলে বিছানাতেই খাইয়ে দিতেন জলখাবার। অথচ সেই রবিবারটা যেন একদম অন্যরকম। সেদিন ঘরে ঢুকে মাকে দেখে চমকে উঠলেন চার্লি। শীর্ণকায় শরীরটা যেন ঝুঁকে পড়েছে মাটিতে, চোখ দুটো যেন হারিয়ে গিয়েছে কোটরের মধ্যে।
অন্যদিন চার্লি চলে যেতেন প্রতিবেশী ম্যাকার্থিদের বাড়িতে খেলতে। সেদিন মাকে দেখে যেতে মন চাইল না তার। অথচ মা জানলার বাইরে তাকিয়ে থাকা অবস্থাতেই বললেন, ম্যাকার্থিদের বাড়িতে যাও সোনা, এখানে কোনো খাবার নেই। দুপুরে ম্যাকার্থিদের বাড়িতে খেয়ে আর খেলতে মন চাইল না চার্লির। বাড়ির দিকে হাঁটা দিলেন মাকে দেখতে। বাড়ির সামনে আসতে দেখলেন দরজার সামনে জটলা করে দাঁড়িয়ে পাড়ার কিছু ছেলে মেয়ে। কাছে যেতেই তারা চার্লিকে জানালো তার মা পাগল হয়ে গিয়েছে, বাড়ি বাড়ি কড়া নেড়ে কয়লা বিক্রি করে আসছেন। আর একটা শব্দ না শুনে এক ছুটে সিঁড়ির নিচে ঘরে ঢুকলেন চার্লি। দেখলেন আগের মতোই মা বসে জানলার বাইরের দিকে তাকিয়ে। মা, ডাকলেন চার্লি, কি হয়েছে? শান্তভাবে উত্তর দিলেন মা, সবাই বলল তুমি নাকি বাড়ি বাড়ি গিয়ে দরজা ধাক্কাচ্ছ। হ্যাঁ, সিডনির খোঁজ নিচ্ছিলাম। ওরা সবাই মিলে সিডনিকে আটকে রেখেছে, আমার কাছ থেকে কেড়ে নিয়েছে সিডনিকে। আর থাকতে পারেনি ছোট্ট চার্লি, কেঁদে লুটিয়ে পড়েছিলেন মার কোলে। হ্যানার বাকি জীবনটা অনেকটাই কেটেছিল মানসিক হাসপাতালে। মানুষের ফিসফিসানিতে ঘোর ভাঙল চ্যাপলিনের। ওই তো, ওটাই চার্লি চ্যাপলিন। বাড়তে লাগলো ভিড়। একটু ভয় পেলেন চ্যাপলিন। তিনি একা, তাকে চিনতে পেরে হঠাৎ মানুষের ঢল নামলে কি করে সামলাবেন? দূরে এক পুলিশকর্মীকে দেখে এগিয়ে গেলেন। উৎকণ্ঠার সঙ্গে বললেন, আমি চার্লি চ্যাপলিন, লোকে আমাকে চিনতে পেরে গিয়েছে এখানে, দয়া করে একটা ট্যাক্সিতে তুলে দিন আমায়। তাকে দেখে ঠান্ডা গলায় উত্তর দিলেন সেই পুলিশ, চিন্তা করবেন না মিস্টার চ্যাপলিন, আমি এ পাড়াতেই থাকি, এদের সবাইকে আমি চিনি, সবাই খুব ভালো মানুষ, কোনো ক্ষতি করবে না আপনার। কথাটাই বুকের মধ্যে লাগলো চ্যাপলিনের। সত্যিই তো, এটাই তো তার পাড়া, এরা যেন তারই প্রতিবেশী, এদের মাঝেই তো বড় হয়েছেন তিনি, এদেরকে কেন ভয় পেলেন তিনি? সাফল্য মানুষকে এত ভীতু করে দেয়? নিজের আচরণে নিজের মাথা হেঁট হয়ে গেল তার। আবেগ সামলে নিয়ে হাসি মুখে মানুষগুলোর দিকে তাকালেন চ্যাপলিন। এতক্ষণ সংকোচে দূরে দাঁড়িয়ে থাকা মানুষগুলো ধীরে ধীরে এগিয়ে এলো। তিনি ভয় পেলেন না এবার। কোনো কোলাহলও নেই এখানে। সবাই শান্তভাবে এসে হাত মেলালেন তার সঙ্গে। অনেক শুভেচ্ছা রইল চার্লি, ভগবান তোমার মঙ্গল করুক চার্লি। খেয়াল করলেন এখানে কেউ তাকে মিস্টার চ্যাপলিন বললেন না। কেনিংটন রোড ধরে হ্যামলিনের বাঁশিওয়ালার মতো তিনি হাঁটছেন সামনে, পিছনে তার অতীতের মানুষগুলো। সেই পুলিশকর্মী এবার ডেকে দিলেন একটি ট্যাক্সি। সেদিন রিটসে ডিনারের সময় টম মজা করে চার্লিকে একটি কথা বলেছিলেন। বলেছিলেন এই অভূতপূর্ব অভ্যর্থনার পর তার এবার মরে যাওয়া উচিত, খ্যাতির শিখরে থাকাকালীন চলে যাওয়াটাই সেরা মৃত্যু। এক সন্ধ্যাবেলায় কথা মনে পড়ল চার্লির। জ্বরে আক্রান্ত 5 বছরের চার্লির মাথায় হাত বোলাতে বোলাতে যিশুর গল্প শোনাচ্ছিলেন মা। মানুষকে এত ভালোবাসার পরও নির্দোষ যিশুকে কিভাবে মাথার কাটা মুকুট পরিয়ে ক্রুশবিদ্ধ করে হত্যা করেছিল কিছু মানুষ, সেদিন চার্লি মনে হয়েছিল মরে গিয়ে যিশুর কাছে চলে যেতে। মাকে বলেছিল সে কথা। মা বলেছিলেন, যিশু চান তুমি আগে পৃথিবীতে তোমার লক্ষ্য পূরণ করো। 1972 সালে 83 বছর বয়সে যখন অস্কার নিতে মঞ্চে ওঠেন চার্লি, টানা 12 মিনিট হাততালির ঝড় বয়ে যায় অস্কার মঞ্চে। অস্কারের ইতিহাসে সেটাই ছিল দীর্ঘতম অভ্যর্থনা। আবেগে প্রায় কিছুই বলতে পারেননি সেদিন চার্লি। যিশুর ইচ্ছে বোধহয় পূর্ণ হয় সেদিন। ঠিক 5 বছর পর বড়দিনের দিনই শান্ত ঘুমের মধ্যে পৃথিবী ছাড়েন sir Charles Spencer Chaplin. Hello friends, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।